আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এলোভেরা গাছ। এলোভেরা গাছের উপকারিতা আর যত্ন সম্বন্ধে কিছুটা গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেন অ্যালোভেরা চারা লাগাই কিন্তু মরে যায়, হয় না। আমার এই মাটির টবটাতে আমি শুধু একটা মাত্র অ্যালোভেরা চারা লাগিয়েছিলাম, এটা থেকে অনেকগুলো চারা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর যেগুলো স্টেম্প একটু বড় হয় সেগুলো আমি কেটে নিয়ে যাই। অ্যালোভেরার জুসটা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমি চুলে দিয়ে থাকি অ্যালোভেরার জেল বানিয়ে। তারপরে হচ্ছে আমি পানীয় হিসাবে খাই অ্যালোভেরার জুসটা। সকালবেলা একটা স্ট্যাম্প নিয়ে গিয়ে অ্যালোভেরার জেলটা বের করে তার এক গ্লাস জলের সাথে মিক্স করে একটু লেবুর রস দিয়ে একটু লবণ দিয়ে আমি পান করে থাকি। এটা ব্লাড প্রেশার কন্ট্রোল করে। আর আমাদের যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে বা হার্টের পেশেন্ট আছে তাদের জন্য এটার উপকারিতা অবর্ণনীয়, খুবই উপকার আছে এই অ্যালোভেরা জুসের মধ্যে। তারপরে হচ্ছে আমাদের ত্বকের যত্ন নিতে অ্যালোভেরার জুসটা, অ্যালোভেরা জেলটা খুবই কাজে লাগে। আমি আমার ত্বকে এই অ্যালোভেরা জেলটা সেবন করে থাকি। আমি নিজে জেল প্রস্তুত করে ঘরে রেখে দিই ফ্রিজে, তারপরে বের করে করে ত্বকে ইউজ করে থাকি। আপনারাও এভাবে করতে পারেন। তারপরে হচ্ছে অ্যালোভেরার যত্ন কিভাবে নেবেন। অ্যালোভেরার যত্ন, অ্যালোভেরার গাছটা কখনো রোদ্রে রাখতে হয় না, এমন জায়গাতে রাখতে হবে যেখানে সেমি শেড, তার মানে অল্প ছায়া অল্প রোদ আসে। একটুখানি রোদেরও দরকার আছে, কিন্তু বেশি রোদ নয়। তারপরে হচ্ছে অ্যালোভেরা গাছে কখনো অধিক জল দেবেন না। অ্যালোভেরা গাছ বেশি জল পছন্দ করে না। যখন দরকার হবে চেক করে তারপরে দেবেন, নিচের মাটিটা যাতে শুধু মোলায়েম থাকে, ময়েস্ট থাকে। তারপরে হচ্ছে এই যে স্টেমটা দেখতে পাচ্ছেন, আমি এগুলো মধ্যে মধ্যে মুছে মুছে এভাবে পরিষ্কার করে দেই। এগুলোতে কখনো পোকামাকড়ের আক্রমণও দেখা যায়, কখনো কখনো দেখা যায় এই স্ট্যাম্পগুলোতে কালো কালো দাগ হয়ে গেছে, কালো কালো পোড়া পোড়া দাগ হয়ে যায়। এগুলো যত্নের অভাবে হয়, রৌদ্র যদি বেশি পায় তাহলে হয়ে যায়। তারপরে বন্ধুরা, আপনারা অবশ্যই অ্যালোভেরা গাছ বাড়িতে লাগাবেন। যেগুলো উপকারিতার কথা আমি বললাম, তাছাড়াও আরও অনেক উপকার আছে যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। আমি এই পট থেকে চারা নিয়ে এখানে একটা লাগিয়েছিলাম, আর এই দিকে এটাতে একটা লাগিয়েছিলাম, একটা একটা দিয়েছিলাম। এখন দেখুন কতগুলো চারা হয়ে গেছে। এগুলো অনেক বাচ্চা হয়েছে এদের। আর এই বাচ্চা থেকে এখান থেকে আমি সরিয়ে আবার অন্যত্র দেব। একটা পটে যদি একটা গাছ রাখতে পারেন তাহলে গাছটা অনেক হেলদি হবে। আমি এখনও সরাতে পারিনি এই গাছগুলো, চারাগুলো অনেক হয়ে গেছে, এগুলোকে অন্যত্র দিতে হবে, না হলে গাছগুলো হেলদি হবে না। তাই বন্ধুরা চলুন আমি আজকে চারা সরিয়ে নিই।
এখান থেকেই সরিয়ে আমি এই একটা চারা করে রেখেছি, আপনাদের দেখাচ্ছি। চারাটা খুব সুন্দরভাবে গ্রো হয়ে রয়েছে, মাত্র দুই দিন হয় এটা লাগিয়েছি। দেখুন, এটা আমি ছায়াতে রেখেছি, এখনও রোদ্দুরে বের করিনি। এই প্রথম মাটির পর থেকে আমি করেছিলাম দুটা গাছ, তারপরে এই দুটার থেকে বাচ্চাটা নিয়ে আমি করেছি এই একটা। আর আজকে আপনাদেরকে দেখানোর জন্য আরেকটা চারা আমি এই মগটাতে লাগাবো। এখানে আমি মাটি নিয়েছি, এই মাটির সাথে কোনো সার নেই নাই, কারণ চারা গাছ যখন লাগা লাগানো হয় তখন কোনো সারের প্রয়োজন হয় না। ছোটো গাছ, ছোটো মাটি, ছোটো খাওয়া, যেমন বাচ্চারা বেশি খেতে চায় না, বেশি খাওয়ার দরকার হয় না, ঠিক তেমনি গাছের চারাগুলোরও খুব বেশি খাদ্যের প্রয়োজন হয় না। অল্প মাটি দিয়ে জাস্ট চারাটা বসিয়ে দিতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম এসেছেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক আমি আশা করছি। তারপরে দেখুন, এই ছোট্ট চারা আমি আলতো হাতে এভাবে বসিয়ে দিচ্ছি। খুব বেশি যে যত্ন নিতে হয় তাও নয়। আজকে আমি আপনাদেরকে অ্যালোভেরা গাছের উপকারিতা আর অ্যালোভেরা গাছের যত্ন সম্বন্ধে শুধু শুধু টিপস দিলাম। পরের ভিডিওতে অবশ্যই আমি জানাবো কিভাবে কখন কোন খাদ্য দিতে হয় আর কিভাবে যত্ন নিতে হয় এই গাছের। আমি এই টব থেকে এতগুলো করেছি, আরও বাড়াবো অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যালোভেরা গাছ অবশ্যই আপনাদের বাগানে লাগাবেন। আজকের ভিডিওটা বেশি লম্বা না করে আপনাদের কাছ থেকে এখানেই আমি বিদায় নিতে চাই। সবাই ভালো থাকুন, গার্ডেন করুন, হ্যাপি গার্ডেনিং।